আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যে কথা, এটা শুধু মুসলমানের জন্য না, আসলে আল্লাহ পাক কোরআন এবং হাদিস শুধু মুসলমানের জন্য তো দেয় নাই, সমস্ত সৃষ্টিকুলের জন্য পথ প্রদর্শক হিসাবে, সমস্ত আদম সন্তানের জন্য পথ প্রদর্শক হিসাবে আল্লাহ পাক কোরআন এবং হাদিস দিয়েছেন বান্দার মঙ্গলের জন্য। বান্দা যেহেতু দুনিয়াতে আগে জান্নাত থেকে দুনিয়াতে এসেছে, দুনিয়া থেকে আবার যাতে জান্নাতে যাইতে পারে, এই জন্য, শুধুমাত্র এই জন্য। কিন্তু পৃথিবীর সকল আদম সন্তান যদি আমার আল্লাহর জিকির না করে, আমার কেন আল্লাহর কিছু যায় আসে না, কিছু যায় আসে না, কোনো ক্ষতি করতে পারবে না। তো ওইদিকে গেলাম না, ওটা অন্য প্রসঙ্গে চলে যাবো। তো যেটা বলতেছিলাম, মূল কথা হলো সুন্নাহ নিয়ে। আমার কথা হলো, বা এখন কথা বলার উদ্দেশ্য সুন্নাহ, সুন্নাহ। আদম সন্তান যদি জানতো সুন্নতের ফজিলত কি, আমরা জানি এই সুন্নত, এই কাজটা আমার রাসূলের সুন্নাহ মোতাবেক করলে নেকি পাবো, এতটুকুই জানি, কিন্তু ফজিলত আমরা জানি না। যারা কোরআন হাদিসের মুখস্থ বিদ্যার অধিকারী, জ্ঞানী, তারা এগুলো হয়তো অ্যানালাইসিস জানা নাই জন্য বলে না, কিংবা জানলেও বলে না, তাদের ব্যাপার। আমি যেটা জানি ওটা বলি, যেটা জানি না ওটা বলি না, এটা আমার ব্যাপার, আমাকে আল্লাহ এরকম বানাইছে। সুন্নাহের, সুন্নতের ফজিলত যদি আদম সন্তান জানতো, তাহলে আদম সন্তান খাবার খাইতে ভুলে যেত, কিন্তু সুন্নতের উপর আমল করতে ভুলতো না। কারণ নিজের লাভ করে বুঝে না, রাগ তো বুঝে ভাই। টাকা কে চিনে না? সবাই চিনে। নেকি কামাইতে কে বা না চায় ভাই? সবাই চায়, কিন্তু কামাইতেছে না। নেকি কামাইতে তো পয়সা লাগে না ভাই। নেকি কামাইতে কি পয়সা লাগে? পয়সা লাগে না। মেয়ে লোকের জন্য তো একটা পয়সা লাগে না ফের নেকি কামাইতে। মেয়ে লোক সারা জীবন অন্যের ঘাড়ের উপরে চড়ে যায়, কিন্তু তারপরে ঘাড়ত্যাড়া। জন্মের পর থেকে বিবাহের আগে বাপের ঘাড়ের উপরে চড়ে যায়, বিবাহের পরে স্বামীর উপর, বড় ছেলে থাকলে বড় ছেলের উপর, এভাবে চড়ে যায় মেয়ে লোক। তারপর না তাদেরকে নাকি ইসলাম অধিকার দেয় নাই বলে, ন্যায্য অধিকার দেয় নাই। কিছু ধর্মে, কিছু বেশ্যা, কিছু নাস্তিক এই ধরনের কথা বলে। বেশ্যা বলতে ওরা আসলে প্রকাশ্যে বেশ্যা। যারা বেশ্যাবৃত্তিকে শ্রম আইনের আওতায় আনতে চাইতেছে, বেশ্যাবৃত্তিকে শ্রমিকদের আওতায় আনতে চাইতেছে, তারা বেশ্যা না? তারা বেশ্যাবৃত্তি করেছে, এই জন্য তো তারা এটা চাইতেছে না? এটা তো তাদের কথা এবং কর্ম দ্বারা প্রকাশিত।
তো বলতেছিলাম, মানে সুন্নার ফজিলত, কয়েকটা সুন্নাহ বলবো আমি। আপনারা জানেন, নেগেটিভ মাইন্ডে দিবেন না, নিলে আমার কিছু আসে না। সুন্নাহ মানে আমার রাসূলের সুন্নাহ জেনে মেনে যে কাজে করি না কেন, ওটাই ইবাদত। আপনি টয়লেটে গেলেন, ওটাও ইবাদত। স্ত্রীর সাথে ঘুমাইতেছেন, ওটাই ইবাদত। একটা একটা বলছি, যে টয়লেটে যাওয়ার সময় একটা দোয়া পড়া সুন্নাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটা এতটুকু জানেন, বাস। এটা যদি পড়ে টয়লেটে ঢুকেন, আপনি টয়লেটে যদি আধা ঘন্টা থাকেন, আধা ঘন্টা থাকাটা আপনার জন্য ইবাদত। তবে কথা বলা যাবে না ওখান থেকে, নিষেধ আছে হাদিসে। ইবাদত এতটুকু জানেন, কিন্তু টয়লেটে ঢুকার সময় এই দোয়া পড়ে ঢুকার ফজিলত কি জানেন? জানেন না। সায়েন্টিফিক যারা হাদিসের বিশারদ, হাদিসের তাহকিক করে, মুহাদ্দিসগণ বলতেছেন টয়লেটে, এটা অন্য হাদিসে আমার আর মানে টয়লেটে দুই প্রকারের খবিস থাকে, জিন শয়তান থাকে, নারীর জন্য একটা পুরুষ, পুরুষের জন্য নারী। যারা টয়লেটে ঢুকার সময় দোয়া পড়ে না ঢুকে, তাদের লজ্জাস্থান নিয়ে তারা খেলা করে, তাদের বিভিন্ন রকম যৌন রোগ হয়। এটা সায়েন্সও বলতেছে আজকে এই কথা। এই জন্য এটা ফজিলত আশা করি বুঝতে পেরেছেন। তো টয়লেট থেকে বের হওয়ার পরে গুফরানাকা, আর একটা দোয়া আছে, আল্লাহুম্মা আন্নিল আযহাবা আন্নিল, সরি, ভুলে গেছি, আল্লাহুম্মা আযহাব আন্নিল আযা ওয়া আফানি। এটা একটু কঠিন হয়ে যায়, এটা বললে হবে গুফরানাক, মানে আপনি আল্লাহ পাক আপনাকে একটা আযাব থেকে মুক্ত করেছে, শুকরিয়া আদায় করলেন। তবে এখানে একটা ভুল আছে, আমরা টয়লেটে পা দিয়ে দেওয়ার পরে দোয়া পড়ি, বেশিরভাগ মানুষ এই ভুলটা করে। টয়লেটে ঢুকার পরে তো দোয়া পড়া তো কথা বলা নিষেধ, দোয়া পড়তে হবে আগে, দোয়া পড়া শেষ, তারপরে পা দিব। টয়লেট থেকে বের হয়ে গেছি, তারপর দোয়া পড়বো, এটা নিয়ম হলো, এটা সুন্নাহ। আরেকটা সুন্নাহ বললাম হলো, পৃথিবীতে বর্তমানে বেশিরভাগ আদম সন্তান জন্মের ব্যাপারে মানুষ এবং শয়তানের যৌথ অভিযান আছে। কিভাবে? আমার রাসূলের হাদিস, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। স্ত্রী সহবাসের সময় একটা দোয়া আছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। যারা এই দোয়াটা পড়বে না, অন্য হাদিসে আছে, তারা যখন স্ত্রীর সাথে মেলামেশা করবে, তখন শয়তানও তাদের সাথে মেলামেশা করে। তাইলে ওই গর্ভে যে সন্তান হবে, ওই সন্তান দুনিয়াতে আসলে, যে সন্তান জন্মে গর্ভে আসার ক্ষেত্রে শয়তানের হাত থাকে, ওই সন্তান দুনিয়াতে আসলে শয়তান ইবলিশামি করবে না, ইসলাম বিরোধী কাজ করবে না, নাস্তিক হবে না, কি হবে রে ভাই? এই জন্যই সুন্নাহ, এটাও সুন্নাহ, ফজিলত বলছি। সুন্নাহ জেনে মেনে নেকিও পাবেন, ফজিলত পাবেন। এই জন্যই বেশিরভাগ আদম সন্তান বর্তমানে মা বাপের কথা শুনতেছে না, মা বাপের নাফরমানি করতেছে। যারা বিবাহিত, তারা নিজেদের উপরে অ্যানালাইসিস করেন, কারণ শরমে একজনকে একজন বলবে না, প্রকাশ করবে না, এই জন্য প্রমাণ দিতে পারতেছি না আমি, বাস্তব এটা। তো একটা কয়টা বলবো ভাই? ঘুমানোর সময়, ওটা তো বলছি, কালকে রাতে বলছি এটা, ওটা আসবে ইনশাল্লাহ। তারপর বলি, ঘুমানোর সময় কয়েকটা সুন্নাহ আছে। প্রথমে কালিমা তাইয়্যিবা পড়া, ঈমান আনতে হবে। কারণ আমার রাসূল বলছে, হাদিসে বলছে, সহিহ হাদিস, আমার উম্মত সকালে মুমিন, বিকালে কাফের, বিকালে মুমিন, সকালে কাফের। এটা সহিহ হাদিস। আর কারণ আমার আদম সন্তান জানে না যে কখন তার ঈমান চলে যায়, কখন তার ঈমান আসে, এটা জানে না। কখন তার কথার দ্বারা ঈমান চলে যায়, এটা জানে না। আদম সন্তান জানে না, এটা বুঝতে পারে না। যাদেরকে আল্লাহ হেকমত দেয়, তারা বুঝতে পারে যে, আহারে, আমার তো ঈমান চলে গেছে, তওবা করে। এই জন্য আমার রাসূল নির্দেশ দিয়েছেন ঘুমানোর পূর্বে সর্বপ্রথম কালিমা পড়ার জন্য। কালিমা আপনি সারাদিন এমনি পড়েন না, অসুবিধা নেই তো, অন্য সময় পড়েন, শুধু ঘুমানোর সময় পড়া সুন্নত, সুন্নতের ফজিলত বলছি আমি। তারপরে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি তোমার নামে মৃত্যুবরণ করি। ঘুম হইলে অর্ধ মৃত্যু, ঘুম আর মানুষের মরে যাওয়া, শুধু রুহটা জীবিত থাকে, তার রুহটা দেহের মধ্যে থাকে, ক্ষেত্র বিশেষ রুহ দেহের মধ্যে থাকেও না। মানুষ যখন পুরো ঘুমে আচ্ছন্ন হয়ে যায়, তখন মানুষের রুহ যে, আমরা স্বপ্ন কেন দেখি? আমরা ঘুমের মধ্যে অনেক সময় অনেক কিছু দেখি না? আমার রুহটা যে জায়গায় যায় ঘুরে, ওই জায়গায় কি হয়েছে ওইটা স্বপ্নে দেখি আমরা। এটা সহিহ হাদিস। তো ব্রেন কখনো ঘুমায় না। আমার অভ্যন্তরীণ কয়েকটা অর্গান কখনো ঘুমায় না, লিভার কখনো ঘুমায় না, লিভার একটু রেস্টে থাকে। তো যারা রাত্রে দেরি করে খাবার খান, তাদের লিভার তাড়াতাড়ি সমস্যা হয়, এই কারণে রাতে একটু রেস্ট লাগে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের। আপনি যেরকম ঘুমাইতে হয়, আপনাকে যেরকম ঘুমাইতে হয়, লিভারের একটু ঘুমানোর প্রয়োজন, আপনার হার্টবিট একটু রেস্টে থাকার প্রয়োজন। যেমন আপনি একটা গাড়ি চললেন, 100 কিলোমিটার চালাইলেন, একটু এরপরে একটু বন্ধ রাখা লাগে না ঠান্ডা হওয়ার জন্য, এরকম।
আরেকটা হাদিস, আমার রাসূল আরেকটা হাদিস, ঘুমানোর সময় আরেকটা সুন্নাহ হলো তিনবার সূরা ইখলাস পাঠ করা। সূরা ইখলাস পাঠ করলে কি হয় ফজিলত জানেন? সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোরআন তেলাওয়াত করলে যে ফজিলত, ওই নেকি পাবেন আপনি। তো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ঘুমানোর পরে কেউ আমার কোনো উম্মত যেন একবার কোরআন খতম না করে না ঘুমায়। তো তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম, এমনি পড়া তো সম্ভব না। অন্য হাদিসে বলছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরা কাফিরুন পড়া একবার, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন যারা পড়বে ঘুমের সময়, তাদের ক্ষেত্রে আসছে যে যখন দাজ্জাল অবতীর্ণ হবে পৃথিবীতে, তখন দাজ্জাল তাকে গুমরাহ করতে পারবে না, দাজ্জাল অনুসারী তাকে বানাইতে পারবে না, তারা নিয়মিত সূরা কাফিরুন পাঠ করবে। আর একটা হাদিসে আসছে আয়াতুল কুরসি। আহার, আয়াতুল কুরসি কথা আসলে ভাই, এটার ফজিলত বর্ণনা করে শেষ করার ক্ষমতা আমার তো নাই, নাই পৃথিবীর কোনো আলেমের নাই। একটা ফজিলত বলতেছি শুধু। হাদিসটা হলো হাদিসে শয়তান, আয়াতুল কুরসির একটা ফজিলত, হাদিসে শয়তান। এই জন্য হাদিসটার নাম হাদিসে শয়তান। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান শিক্ষা দিয়েছে। শয়তান, শয়তান, যে শয়তান আল্লাহ বানাইছে, চির জাহান্নামী শয়তান, ওই শয়তান শিক্ষা দিছে। শয়তানকে আল্লাহ পাক মানুষের সুরত ধরার, দুনিয়াতে মানুষের সুরতে মানুষের সামনে আসার ক্ষমতা দিয়েছিল। আমার রাসূলের দোয়ার বরকতে ওটা উঠে নিয়ে গেছে। আমার রাসূলের জামানায় ছিল ওটা, পরবর্তী আল্লাহ পাক আমার রাসূলের দোয়ার বরকতে উঠে নিয়ে গেছে। শয়তান আছে, শয়তান জিন তো একে। এখন শয়তান যদি চায় মানুষের সাথে দেখা করতে, দেখা করতে পারে, শয়তান পারবে, কিন্তু মানুষ বুঝতে পারে না, পারবে না। মানুষ বুঝতে পারে না, এটা শয়তান বুঝতে পারবে না। যেরকম জিন যখন চায় মানুষের সাথে দেখা করতে পারে, মানুষ চাইলে জিনকে দেখতে পারে না, এরকম। শয়তান মানে তো জিন ভাই, শয়তান আর জিন একে একে জাত তো। শয়তান ফেরেশতা ছিল না, অনেকে ভুল ধারণা শয়তান ফেরেশতাদের সর্দার ছিল না। শয়তানের নেক আমলের কারণে শয়তানকে আল্লাহ পাক ফেরেশতাদের সর্দার বানাইছিল জান্নাতীদের, জান্নাতে। কারণ জমিনে এমন কোনো যারা ইঞ্চি পরিমাণ জায়গা নাই যেখানে শয়তানের সেজদা পড়ে নাই। তো সেজদা নিয়ে কথা বলতে গেলে শয়তান যদি এই জমিনের এমন কোনো জায়গা নাই যেখানে শয়তানের সেজদা পড়ে না, সেই শয়তান একটা সেজদা না দেওয়ার কারণে, আল্লাহর নির্দেশ না মানার কারণে, নির্দেশে একটা সেজদা অমান্য করার কারণে যদি শয়তান চির জাহান্নামী হয়ে যায়, আমরা আদম সন্তান দৈনিক 17 রাকাত নামাজ, 17টা সেজদা অমান্য করতেছি, আমরা কি জাহান্নামী হব না? কি মনে করেন? ইমান কি রড সিমেন্ট দিয়ে ঢালাই করা হয়েছে যে ইমান যায় না, যাবে না? আরে শালার ইমান জন্মসূত্রে পাই গেছে ইমান, ইমান জন্মসূত্রে পাওয়া যায় না, কর্মসূত্রে ইমান নেওয়া লাগে, গ্রহণ করা লাগে, অর্জন করা লাগে ইমান। ইমান মুখে থাকে না, ইমান কলবে থাকে। আশা করি কথাগুলো বুঝাইতে পারতেছি।
তো আয়াতুল কুরসির ফজিলত, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, সেই ঘরে চোর ডাকাত, চুরি ডাকাতি করতে পারবে না, আর দুষ্ট শয়তান, জিন শয়তান এগুলো ঢুকতে পারবে না। একটা ফজিলত বলছি আমি, শুধু একটা ফজিলত। এই ফজিলতটা আমি পেয়ে আসছি বিগত 25 বছর ধরে, সরি, 25 বছর না, প্রায় 27-28 বছর ধরে এই ফজিলত আমি পেয়ে আসতেছি। আমার কোনো একটা কিছু, আমি গাছের ব্যবসা করছি জানেন, 12 বছর আগে, যারা আমার এলাকা, বাড়ি মার এলাকা, কাঠের ব্যবসা করছিলাম আমি, জানেন। আমার এক টুকরা কাঠ কখনো এদিক সেদিক হয় নাই। যেখানে যেভাবে কাটতাম, সিঁড়ি বিড়ি হালা রাখতাম, একটা ফটো তুলে আনতাম খালি বাস। সকালে যাই দেখতাম, একটা কাঠ নড়াচড়া করছে কেনা, নে কোনো, করে নাই। আমাকে কেউ বললে আমি বলতাম, আমার ঘুমানোর পরে আমার কোনো জিনিস কেউ চুরি করতে পারবে না। এটা আমি বলছি, অনেককে বলছি, যাদের ইমানের দুর্বলতা আছে তারা আমার কথাকে হাস্যকর মনে করে, আমাকে মনে করে পাগল, কিছু করার নাই। হ্যাঁ, পাগল, আমি পাগল, আমি আখিরাতের জন্য পাগল, বেশিরভাগ মানুষ দুনিয়ার জন্য পাগল, পার্থক্য এতটুকু, সবাই পাগল। বেশিরভাগ মানুষ দুনিয়ার জন্য পাগল, আমি আখিরাতের জন্য পাগল, এতটুকু পার্থক্য। আমার রাসূলের সহিহ হাদিস, এমন সময় আসবে কিয়ামতের আগে যারা আমার কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরবে, অর্থাৎ সঠিক পথে চলবে, তাদেরকে দুনিয়ার মানুষ, অন্য মানুষ পাগল বলবে। আমাকে বলেছে 12 বছর আগে, আমার মা বাপ বলেছে, আমার মা বাপ এলাকাবাসীকে ধরে ধরে, আমার বাপ এলাকাবাসীকে ধরে ধরে বলেছে, এত পাগল হয়ে গেছে, কিছু করার নাই। ওটা আমার রাসূলের হাদিস, এই জন্য আমি নিজেকে কন্ট্রোল করেছিলাম। আমার রাসূল 1455 বছর আগে বলে গেছে আমাকে পাগল বলবে, আর এটা দোষের কি? মানুষ পাগল বলছে, আমার দোষের কি? কিছু কথা নাই। এই জন্য আমাকে পাগল বলছে যে আমি তাহাজ্জুদ নামাজ পড়তাম, এই জন্য আমাকে জিজ্ঞাসা করে কি করা এত রাতে উঠে, আমি বলি নাই। কেন বলি নাই? প্রকাশ হয়ে গেলে শয়তান সুযোগ পাই যাবে আমার কলবের ভিতরে রিয়া ঢুকাইতে, এই জন্য বলি নাই। এই জন্য আমাকে পাগল বানানো হয়েছিল মানুষের কাছে। আজান দিলে আমাকে কেউ ধরে রাখার ক্ষমতা ছিল না দুনিয়াতে। কাজ কোদাল দিয়ে মাটি কাটছি, কোদাল মেলা মারি ফেলা দিছি আমি। যেখানে গেছি, আমি যেখানে কাজ করতে গেছি, ইলেকট্রিকের কাজ করতে আগে বলে দিছি, আজান দিছে, কাজ বন্ধ আমার, আগে বলে দিলাম আমি। বারইয়ারহাটে যাই কাজ করছি, প্রথম শুরুতে ফোন করছে আমাকে যাওয়ার জন্য, আমি আগে বলে দিছি আমি যামু, আজান দিব, কাজ বন্ধ নামাজের টাইমে। এই জন্য আমাকে পাগল বানানো হয়েছিল। মানে সৎ পথে চলার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমাকে পাগল বানানো হয়েছিল।
চিরস্থায়ী পাগল বানানোর জন্য আমাকে চেষ্টা করে ইঞ্জেকশন মারা হয়েছিল আমাকে। আল্লাহর রহমত আমার উপর, আল্লাহ আমাকে ওখান থেকে উঠে নিয়ে আসছে এখানে। এটা আল্লাহর রহমত, নাহলে এটা সম্ভব না। আমার বিরুদ্ধে আমার পরিবারের, আমার বাপ, আমাদের আশপাশে কয়েকজন মানুষের মুনাফিকের পরামর্শে বা উৎসাহিত হয় আমাকে পাগল বানানোর জন্য যে কাজটা করেছে, পৃথিবীর কোনো বাপ এটা করে বলে আমার মনে হয় না। হ্যাঁ, তোমরা মন্তব্য করতে পারো বাপের নামে, যেটা সত্য বলতেছি, আমার বাপ পাপী, কিছু করার না আমার। আমার উপর জুলুম করেছে, কিছু করার নাই আমার। বলতে আমি বলবো কেন? আমার উপর জুলুম করতে পারে, আমি বলতে পারবো না কেন ভাই? খারাপ মন্তব্য করো, কিছু আসে যায় না। কথা প্রসঙ্গ চলে আসছে। এই কথা প্রসঙ্গে কয়েকদিন আগে একটা কথা, একজনের ব্যাপারে কথা চলে আসছে, ক্লু দিছিলাম, আহারে, কি মায়া মহব্বত, 30 বছরের মধ্যে আমার কাছে একটা মিস কল দেয় নাই, 10 বছরের মধ্যে আমার কাছে একটা মিস কল দেয় না যারা, তারা আমার সাথে কথা বলার জন্য কি পেরেশান। ওই কথা বলতে বলতে হঠাৎ করে কলবের মধ্যে আল্লাহ পাক ঢুকে দিয়েছে কথাটা ওদের ব্যাপারে, মানে একটা বিষয়, মানে প্রমাণ দিতে গিয়ে মানে কয়েক কথা শুধু আর আমাকে, আমাদের এক লোকের ব্যাপারে বলছি আমি ওখানে ওই ভিডিওতে কথা। আমার আত্মীয় স্বজনের মধ্যে একটা পরিবারের কথা চলে আসছে, আল্লাহ পাক হঠাৎ কলবে ঢুকে দিয়েছে, ব্রেন ঢুকে, আমার কিছু করার আছে? নাম তো নিই নাই, আমি ক্লু বলছি, ক্লু দিছি এই ব্যাপারে, এই নমুনা। এখন আমার গায়ে অ্যালার্জি আছে গত 4 বছর আগে থেকে, এই জন্য আমি গরু গোস্ত চাইলে চুলকায়, আমার দোষ কি গরু গোস্ত? হ্যাঁ, গরু গোস্তের মধ্যে যদি অ্যালার্জি থাকতো, সাধারণত সবারই চুলকাতো, যে খাইতো সেটা চুলকাতো। এখন আমার কথা, যে যারে চুলকাবে, যার শরীরে অ্যালার্জি আছে, যে মুনাফিক চরিত্র আছে যার মধ্যে, যে নাস্তিক, যে ধর্ম ব্যবসায়ী, আমার কিছু করার নাই। তো আশা করি সুন্নতের ফজিলতটা বুঝাতে পেরেছি, উদ্দেশ্য এটাই ছিল। বুঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।